রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি কিছু প্রকৃতির, কিছু আশেপাশের ভিউ নিয়ে। আর আমার এরকম আশেপাশের সবুজ ভিউ দেখতে ভীষণ ভালো লাগে। বেশ কিছুদিন হয়ে গেছে কোথাও ঘুরতেও যাওয়া হয়নি আর পিকনিকও করা হয়নি। কলকাতার থেকে কিছু অতিথি এসছে আমাদের বাড়িতে, ওদেরকে নিয়েই ভাবলাম চাঁদার বানে যাব। চাঁদার বানে যেতে আমার ভীষণ ভালো লাগে। ওই দিকটা না একটু অন্যরকম, চারিদিকে সবুজ আর পাখির কিচিমিচি শব্দ। আমার আবার এরকম আশেপাশের ভিউ আর এই পাখির কিচিমিচি দেখতে ভীষণ ভালো লাগে। আমরা চলে যাচ্ছি আজ ওইখানেই। অনেক কিছু জোগাড় জানতে করে নিয়েছি, ওখানেই আজকে আলু কাবলি পিকনিকটা করব। সঙ্গে মিঠাই রানি আর কলকাতার থেকে দুজন অতিথি এসছে। কিছুটা আমরা যেখানটায় থাকি তার থেকে মাঝে, আর আমার শ্বশুরবাড়ির থেকে তার থেকে মাঝে। আমার শ্বশুরবাড়ির থেকে কিছু লোক ওই চাঁদার বানে স্নান করতে আসে, আর চাঁদার বানে আমি কোনোদিনও স্নান করতে আসিনি শুনেছি। আর ওরাও না বেশ এরকম আশেপাশের সবুজ ভিউ দেখতে ভীষণ ভালোবাসে। আর এরকম খোলামেলা তো নেই আমাদের ওইখানে, প্রাণ ভরে শ্বাস আর মন ভরে খেলে নিচ্ছে। আর ওদের মাটাও কেউ আসেনি, সেই জন্য আর কেউ ওদেরকে বলারও নেই, সেই জন্য যা পাচ্ছে তাই করছে। ছোট্ট মিঠাই রানী সারাদিন বাড়িতে একা থাকে তো, সেই জন্য ওর একটু বোর লাগে। আর কোনো বাচ্চারা আমাদের বাড়িতে আসলে ও একটু বেশি খুশি হয়। আর কলকাতায় গেলে না ওদের কাছেই বেশি সময় কাটায় ও, সেই জন্য ওরা এসছে বলে ও ভীষণ খুশি। একটু আগে যাকে দেখলাম ও হলো শেরু, আমাদের এই পুরো বাহান্ন বিঘের পাহারাদার। ভীষণ ভালো, মাঝে মাঝে আমার কাছে আসে রুটি খাওয়ার জন্য।
ওকে আবার নিচে রুটি ফেলে দিলে খায় না, মুখে তুলে খাইয়ে দিতে হয়। ওকে দেখে কিছুটা আমাদের কুট্টুসের কথা মনে পড়ে। কুট্টুসটা ভারী দুষ্টু হয়েছে, কিন্তু শেরু খুব ঠান্ডা, খুব ভালো, যা বলি তাই শোনে। আমাকে যেখানেই দেখে আমার পিছন পিছন চলে যায়। এখন দেখো আমাদের পিছন পিছন চলে এলো এই চাঁদারবানে। আর এটাই হচ্ছে চাঁদারবান বড় পুকুরে। ও বাবা, এতক্ষণ খেয়াল করলাম না, এখন দেখছি শেরু মশাই তার বান্ধবীকে নিয়ে এসছে। এই প্রথমবার দেখলাম ও আবার কারোর সাথে ঘুরতে। ও এসছে একদিকে ভালোই হয়েছে, আমি আবার না একটু জঙ্গল টঙ্গল ভীষণ ভয় পাই, ও থাকলে একটু ভয়টা কমলো। দেখেই তোমরা বুঝতে পারছো আশেপাশের ভিউটা ভীষণ সুন্দর। আমার না ভীষণ ভালো লাগে এরকম দেখতে। চাঁদারবান পুকুরটাও কিন্তু বেশ বড়। আমাদের এখানে আমরা বড় বড় পুকুরটাকে বলে ডোবা, আর আমাদের দিকে আবার পুকুর মানে অনেক বড়। ডোবা বললে বলে কি ও তো ছোট্ট একটা ডোবা, কিন্তু এখানে এরকমই বলে পুকুরকে ডোবা। আশেপাশে দেখছি বেশ সুন্দর চাষও করেছে। আমার বাড়িতে কোনো অতিথি আসলে, বিশেষ করে কলকাতার থেকে, আমি না ভীষণ খুশি হই, কারণ যখন কলকাতায় যাই ওদের সাথেই বেশি আমি সময়টাই কাটাই। আর এখানে দেখো কি সুন্দর পলাশ ফুল গাছের নিচে পলাশ ফুল কয়েকটা পড়ে আছে। এখন তো আবার পলাশ ফুলের সিজন নেই, কিন্তু এখানে দেখছি কয়েকটা ঝরে ঝরে পড়েছে, মানে সিজন চলে গেছে। আর বছরে পলাশ ফুলের বেশ বড় একটা ভিডিও করেছিলাম হোলির আগে, অনেক পলাশ ফুল ছিল। আমার আবার পলাশ ফুল দেখতে কিংবা পলাশ ফুল নিতে ভীষণ ভালো লাগে। ওরা না সেই বেগে কোনো দিন এত পলাশ ফুল দেখেনি, সেই জন্য দেখো কেমন আদাগলার মতো করছে, মনে হয় যেন কোনো দিনই দেখেনি। আর সত্যিই ওরা পলাশ ফুল কখনো দেখেনি। দেখো নিচে কত সুন্দর পলাশ ফুল পড়েছিল, বুবন খানিকটা কুড়িয়ে হাতে ছবি তোলার জন্য নিয়ে দাঁড়িয়ে আছে। সেই ফাঁকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, দেখতে বেশ ভালোই লাগছে তাই না?
বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, মানে ওরা তো কখনো এরকম দেখেনি, ওদের বেশ ভালোই লাগছে। ওদের বলে নয়, আমারও খুব ভালো লাগে এরকম বেশ সবুজ চারিদিক থাকবে, কিচিরমিচির পাখির শব্দ আমার বেশ ভালো লাগে। এখানে আমার ব্যাকগ্রাউন্ডে শব্দটা দিলাম না। তোমাদের ছোট্ট মিঠাই রানী আমার প্রতি ভালোবাসাটা কতটা শুধু দেখো। যখন ওর পাপা থাকে তখন আবার বলে পাপা আমার জীবন, যখন আবার পাপা না থাকে আবার বলে মা আমার জীবন। মানে কখন যে ও পাল্টে খায় আমি নিজেও বুঝতে পারি না। ও আবার আমাকে না দেখলে খুব মিস করে, মা মা করে পাগলা করে দেয়। তখন আমার পাপাকে খুব বিরক্ত করে। একদিন একটা ঘটনা ঘটেছিল, সেদিন আমি বেশ ভয় পেয়েছিলাম ওকে দেখে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা পিকনিক করতে এসেছিলাম, আর পিকনিকটা হচ্ছে আলু কাবলির পিকনিক। আর এখানে পিকনিক করতে এসে আমরা মিঠাই রানীর উকুন বাঁচতে বসে পড়েছি।
দাঁড়া,
তোমরাও যদি বাঁচতে চাও চলে আসো। আর ওর মা চুলের মুঠি ধরে একদম
বস না।
মানে বসতেই।
এই এই লক্ষ্মীটা, হ্যাঁ কি সুন্দর সূর্যটা আমাকে এখানে দেখছে।
দিদি একটু সূর্য হাতে নিয়ে আসো, ওই ফটোটা তুলতে পারবে?
আজ দুপুরবেলা ভাত খেয়েই চলে এসেছি। ভাবলাম একটু আচারে নিয়ে যাই, বেশ ভালো লাগবে। আশেপাশের ভিউ দেখবো আর কিচিরমিচির পাখির আওয়াজে একটু টক মিষ্টি আচার খাবো, বেশ ভালো লাগে এরকম। কয়েক সপ্তাহ আগে মাসিমা এই কুলের আচারটা বানিয়েছিল। টক মিষ্টি আচার খেতে ভালোবাসি বলে বেশ বাটি ভরে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আমি টক খেতে ভালোবাসি প্রত্যেকেই জানে। কোনো গাছের টক হলে সবার আগে আমাকে দেয়, তারপরে তারা খায়। তাই ভাবলাম আসছি যতক্ষণ, আর বিকেলবেলা না আমরা কিছু মানে খেয়ে আসিনি, তাই ভাবলাম আলু কাবলি বানানোর আগে একটু টক মিষ্টি আচারটা কি মুখটা ছাড়ায়, তারপরে আলু কাবলির ব্যবস্থা করা যাবে কিংবা খাওয়া যাবে।
খোলামেলা প্রকৃতির সাথে থাকতে কার না ভালো লাগে, তার সাথে থাকে যদি পাশে একটা বড় পুকুর আর পাখির কিচিরমিচির শব্দ, আশেপাশে পুরো সবুজ, কি ভালোটা না লাগছে। আর ছোট্ট মিঠাই রানীর এই রানী কালারের জামাটা পরে সবুজ কালার বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? টক মিষ্টি আচার খেতে খেতে বেশ অনেকটাই সময় কেটে গেল। যে উদ্দেশ্যে এসেছিলাম চলো সেটাই এখন করা যাক। পুকুর থেকে খানিকটা জল তুলে নিয়েছি, এই জল দিয়ে আজকে আমাদের টমেটো, শসা, পেঁয়াজ টেয়াজ এগুলো ধোয়া যাবে। এই পুকুরের জল দিয়ে কিন্তু পুজো হয়। অনেকেই বলে পুকুরেতে যাই পড়ে থাকুক না কেন, নোংরা হোক যাই হোক, পুকুরের জল মা গঙ্গা এমনিই শুদ্ধ। এগুলো দিয়ে ভালো করে ধুয়ে নেবো, তারপরে কেটে নেব। আলু কাবলি, এর নাম শুনলে জিভে জল চলে আসে। আমাদের কলকাতার প্রত্যেকটা মোড়ে মোড়েই আলু কাবলি, ঝালমুড়ি এগুলো বিক্রি হয়। বাঁকুড়াতে এসে এগুলো খাওয়া ভুলেই গেছি। এগুলোর নাম শুনলেই না জিভে জল চলে আসে। আর এগুলো আবার একা একা খেতেও ভালো লাগে না। আগে প্রত্যেক রবিবারে যখন আমরা বাড়িতে থাকতাম ছুটিতে, প্রত্যেক শনিবারে রাত্রিরে আমরা ছোলা ভিজিয়ে রাখতাম। পরের দিন একটা করে কার্টুন দিত। ওই সারাদিন আলু কাবলি খেয়ে থাকতাম, ঝালমুড়ি খেয়ে থাকতাম আর কার্টুন দেখতাম। মা তো বাড়ি আসতো সেই বিকেলবেলা, আর সেদিন আর রান্না করতাম না। আমাদের তিন ভাই বোনের খুব মিল ছিল, মানে আমাদের কেউ কিছু বললে ঢাল হয়ে দাঁড়াতো আমার ভাই আর বোন। ভাই সব থেকে বেশি আমাদের, মানে বাবা মা বন্ধু সব কিছু আমাদের কাছে আমাদের ভাই সব। ও ছোটো হলে কী হবে, ওকে এখনও না খুব ভয় পাই আমরা। এখনও জোর গলায় কথা বললে মাথাটা হেঁট করে চোখ দিয়ে গড়িয়ে জলটা পায়ের নিচেই পড়ে। আমার ভাইয়ের আবার আমাদের প্রতি ভীষণ মায়া। এখনও বাইরের থেকে বাড়িতে আসলে আগে আমাদেরকে ফোন করবে, কী রে দিদি আয়। আর ওই কথা শুনে কে থাকে তার শ্বশুরবাড়ি, দৌড়ে চলে আসি ভাইয়ের কাছে।
ভাইয়ের কথা যতই বলি ততই মনে কম, আর ভাইয়ের কথা বললে আর শেষ আর হয় না। যাই হোক, আলু কাবলির করতে এসেছিলাম, আলু কাবলি গল্প করতে করতে ভুলেই গেছিলাম। ভাইয়ের কথা বললে সব কিছু ভুলে ওর কথাই মনে বলতে থাকি। আলু কাবলিটা আমাদের হয়ে গেছে, আর আলু কাবলির মধ্যে একটু গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছিলাম, সেটা আবার আমার বাড়িতেই বানানো। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে, মানে এগুলো সব আমি গোটা গোটা নিয়েই শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। বেশিরভাগটাই আমি গুঁড়ো মশলাটা করে রাখি, কারণ কখন কোন সময় লেগে যায় বারবার আর করা হয় না। আলু কাবলি খেয়ে ওরা তো বলছে ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, আলু কাবলিটা খারাপ হলে এরকম একটা আশেপাশের ভিউতে খাওয়ার মজাটাই আলাদা। পিকনিক অবশেষে আমাদের শেষ হলো। যে বাসনগুলো ছিল ওগুলো ধুয়ে নিয়ে এবার বাড়ির দিকে যেতে হবে। দেখো কেমন সন্ধ্যে নেমে এসছে। বাড়ি গিয়ে আবার গোপুসোনাদের খেতে দিতে হবে। দেখে বেশ ভয়ও লাগছে, কেমন যেন না একটা পাখির শব্দ। ওই পাখির শব্দ আবার আমি কখনো শুনিনি, ওটা শুনেই বেশ ভয়ে আমরা বাড়ির দিকে পালিয়ে যাচ্ছি তাড়াতাড়ি। কী আর করা যাবে, আশেপাশে না কেউ নেই। আর এরকম সন্ধ্যে আর আশেপাশে জঙ্গল থাকলে আমার ভীষণ ভয় লাগে। এর আগের একটা ভিডিওতে দেখবে একটা ভূত দেখেছিলাম, ওটা কিন্তু সত্যিই ছিল, যেটা আমি কখনো বিশ্বাস করতাম না। এখানে এসে ওটা সত্যিই আমি দেখেছিলাম, মানে বিশ্বাস করতেই হয়েছে আমার যে ভূত আছে। খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, কারণ যত দেরি হচ্ছে তত অন্ধকার নেমে আসছে, আর ততই যেন সেই পাখির অদ্ভুত শব্দটা কানে ভেসে আসছে। এরকম কখনো শুনিনি। আমার আবার এত ভয় লাগে, কিছু করার নেই, আর ওরাও ভয় পাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, রাধে রাধে, রাধে কৃষ্ণ।